দেখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো তাসমিন ব্লগে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আজকে আমরা কোথায় গেলাম এটাই তো প্রশ্ন। তো চলো দেখতে থাকো। তো খুব সকালে আমি উঠে পড়েছি, ভোর পাঁচটায় উঠে পড়েছি। এখন ঘড়িতে দেখলে ছটা দশ বাজে। তো সকাল সকাল উঠে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো ঘরে তিনটে মাছ ছিল, সেই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করে নিলাম আর ভাত দুটো রান্না করে তাড়াতাড়ি করে বেশি কিছু করতে পারিনি, এই রান্না করেছি। রান্না করে আমরা আজকে কালনা যাব। তো কালনা কেন যাব, তো চলো তোমরা দেখতে থাকো।
সকাল সকাল উঠে পড়েছি, দিয়ে চা খাচ্ছি।
আর আমার মামুনি চা খাচ্ছে, ঘুম থেকে উঠে চা খেয়ে একদম রেডি হয়ে গেছে।
আমি কি তোমাদের কাছে বলবো না, তোমরা দেখতে থাকো। গাইস, আমি আজকে কোথায় যাচ্ছি তোমরা খালে বলবো না, তোমরা দেখতে থাকো। আসো।
আমরা চলে এসেছি মোড়মাথায়, বাস চাপবো। আমাদের বাড়ি থেকে বাসের রাস্তাটা একদম কাছে, বেশি হাঁটতে হয় না, একদমই কাছে। তো আমরা হেঁটে হেঁটে চলে এলাম, বাসের অপেক্ষায় আছি। তো দেখো আমাদের এটা মোড়মাথা, দুদিকে দুটো গোরস্থান, রাস্তা ওদিকে চলে যাচ্ছে ভাস্তারা, ভাস্তারার দিক থেকেই বাস আসবে। তো বাসে চেপে আমরা ফাইনালি বৈঁচিতে পৌঁছে গেলাম। বৈঁচিতে এসে পড়েছি। তো বৈঁচিতে এখানে কাটা সার্ভিস, এই বৈঁচির ব্রিজটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আজকে এক দু বছর কাটা সার্ভিস হচ্ছে। তো এই বৈঁচির ব্রিজের এপারে বাস দাঁড়ায় আর ওপারে বাস দাঁড়ায়। তো এপার থেকে আমরা এবার ওপারে যাব, কালনার বাস চাপবো। তো দেখো ব্রিজটা খুব সুন্দর লাগছে দেখতে, পানি তো একদম কমে গেছে। তো আমরা একটু ব্রিজের কাছে দেখে দেখো এখানে আবার দুজন মাছ ধরছে, অল্প পানি হয়ে গেছে তো সেই জন্য মাছ ধরছে।
পানি।
তো আমরা এপারে চলে এলাম, চলে এবারে আবার বাস চেপে পড়বো।
আয় চলে আয়।
বাস চেপে পড়েছি এপারে, বৈঁচির এপারের বাস চেপে পড়েছি।
তো আমরা কালনার দিকে রওনা হয়ে গেলাম। কালনা কেন যাচ্ছি? কালনা যাচ্ছি তার কারণ হচ্ছে আমার ভাইয়ের বেবি হয়েছে, সেই জন্য দেখতে যাচ্ছি। তো এটা দেখো জামনায় চলে এলাম, জামনার ঈদগাহ আর মসজিদ। তো জামনা হচ্ছে, জামনায় নেমে আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তা। তো বাপের বাড়ি না গেলে মনটা হয় যে বাপের বাড়ির রাস্তার ওপর দিয়ে যাচ্ছি, তো বাপের বাড়ির দিকটা একটু মনটা পড়েই থাকে। তো আমার মতো সব মেয়েদেরই হয়ে থাকে এটা, বাপের বাড়ির রাস্তার ওপর দিয়ে গেলে পরে মনটা হয়। আর এখানেই ছোটোবেলা থেকে যাওয়া আসা, স্কুল, এখানেই সব কিছু, লাইফটা এখানেই বড় হয়েছে। তো এই রাস্তাটা দিয়ে আমাদের বাপের বাড়ির রাস্তা যেতে হয়, এখান থেকে অনেকটাই হেঁটে যেতে হবে। তো চলে এলাম ফাইনালি আমরা কালনায় হাসপাতালে চলে এসেছি। তো দেখো আমাদের আমার ভাইয়ের বেবি, মাশাআল্লাহ কত কিউট হয়েছে, খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব কিউট হয়েছে বেবি, খুব কিউট বেবি হয়েছে। আমার মামুনি কাছ থেকে দেখছে, ঘুমাচ্ছিল বলে আমরা কোলে নিতে পারিনি, তো ঘুমটা ভেঙে যাবে বলে সেই জন্য। তো এখানে আর একটা আছে, এটা এটা ছেলে হয়েছে, বেবি নয়। তো দেখো খুব সুন্দর হয়েছে। এখানে রুগী, দুটো রুগী শুয়ে আছে আর দুটো অন্য রুগী ছিল। আর এই ভিডিওটা হচ্ছে প্রথম দিনের, যখন বেবি হয়েছে সেই তখনকার ভিডিওটা। তো দেখো আল্লাহ হায়াত দিক আমাদের বেবিকে, তোমরা সবাই দোয়া করবে। আর বাবু একটু হাই করে দাও তো, ওই দেখো হাই করে দিয়েছে। তো হাসপাতালে ভিডিও করা খুবই কঠিন, কম বেশি যারা ভিডিও করে তারা সবাই জানে। তো চুপি সারি তোমাদের ঘরে শেয়ার করলাম আমার ভাইয়ের বেবিকে। তো আমরা বেরিয়ে বেশিক্ষণ ভিজিট নয়, নটা থেকে এগারোটা, আমরা পৌঁছেছিলাম সাড়ে দশটায়। তো সাড়ে দশটা থেকে এগারোটা অবধি থাকলাম, তারপরে বেরিয়ে আসতে হয়েছে, বাধ্য, কিছু করার নেই। তো এ দেখো এই নার্সিংহোমটার নাম ইভল্যান্ড নার্সিংহোম, এখানেই ভর্তি ছিল। তো আমরা বেরিয়ে একটু বসে কেক খেলাম, কেক খেয়ে সামনেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমার মামুনি হাতে কেক নিয়ে দাঁড়িয়েই আছে, কেক খাচ্ছে। আর এদিকে চারিদিকটা দেখো, এটা মেন কালনা, কালনার রাস্তা এটা। আর ওই সামনে স্টেশন আছে, কালনা আম্বিকা স্টেশন।
তো কালনা তোমরা কারা কারা চেনো অবশ্যই জানিও। আমরা এখানে বসে একটু কেক খেয়ে নিলাম, কেননা খুব সকালে চা খেয়ে বেরিয়েছি তো সেই জন্য।
তাসু তাকাও
আমার মামুনি এই যে কেক খাচ্ছে, হাতে রয়েছে, আর এটা আমাদের তাসমিনের নানি দিয়েছে।
দেখি,
তো আমরা কেক খাওয়ার পর বসে বাস এসে পড়লো, তো বাসে আবার উঠে পড়লাম, বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো দেখো আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফেরার রাস্তায় কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা এবার বইচির কাছাকাছি ঢুকবো ঢুকবো হয়ে গেছি। তো বইচির কাছাকাছি এসে পড়েছি। দেখো ওটা বইচির ইট ভাটা। আবার এপারে বাস দাঁড়াতে হবে, বাস দাঁড়িয়ে আবার আমাদের কাছে হেঁটে হেঁটে ওপারে যেতে হবে, তবে আবার আমাদের ভাস্তারার বাস চাপবো। তো চলো তোমরা দেখতে থাকো। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের চ্যানেলের সাথেই থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তবে বুঝতে পারবে। তো দেখো ফাইনালি আমরা বইচিতে চলে এলাম। বইচিতে বেশি দোকান পাশার নেই, একটা দুটো মিষ্টির দোকান। তো আমার মামুনির আস্তে আস্তে খিদে পেয়ে গেছে, তো বললো মামুনি মা আমি কিছু খাবো, চলো তবে মিষ্টির দোকানে এসে আমার মামুনিকে একটু ছেঁড়া পরোটা খাইয়ে দিলাম। এই দেখো মিষ্টির দোকানটা। আমরা মামুনি ছেঁড়া পরোটা খেয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো ফেরার পথেও একবার ভাবলাম এই ব্রিজটার ভিডিও বানিয়ে নিই। তো দেখো একদম পানি পুরো শুকিয়ে গেছে, একদম পানি নেই, আর কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর বর্ষাকালে না প্রচুর পানি হয়ে যায়, প্রচুর অনেক পানি থাকে। আমরা এখান দিয়ে যাওয়া আসা করি তো প্রচুর পানি থাকে, আর এখন একদম পানি নেই।
আবার ওদিকে যাই।
তো আমরা দুজনে হাঁটতে হাঁটতে বাস ধরার দিকে এগিয়ে গেলাম। বাস দাঁড়িয়ে আছে, তো কোন বাসটা আগে ছাড়ে, তো চলো দেখি কোন বাসটা আগে ছাড়ে। তো আমরা আজকে সারাদিন কালনায় যাওয়া আসা করলাম, ঘুরলাম, আনন্দ করলাম, মজা করলাম, বেবি দেখলাম।
হ্যাঁ।
তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো রাত্রিরে দেখো, রাত্রিরে খাবার বানালাম, পরোটা, ডাল আর আলু ভাজি আর ডিম ভাজি বানালাম। তো আজকে রাতের খাবার এটা আমাদের।
রাতে এসে আমরা কিন্তু অনেক সকাল সকাল এসে পড়েছিলাম, প্রায় দেড়টা দুটো। সন্ধ্যা হয়নি, সন্ধ্যার আগেই আমরা বাড়ি পৌঁছে গেছি। তো আমার মামুনি দেখো, প্রতিদিনের আমার মামুনির একই কাণ্ড, ঘুমিয়ে যাবে আর এরম ঘুমিয়ে ঘুমিয়ে খাবার খাবে। রাত্রিরে আমায় প্রত্যেক দিন খাবার খাইয়ে দিতে হয়, নিজে খায় না, বেশিরভাগটাই আমি খাইয়ে দিই। তো দেখো কেমন ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে, এরকম ঘুমিয়ে ঘুমিয়ে খেতে থাকে। তো তোমরা সবাই আমার মামুনির জন্য দোয়া করো, আর আমার পরিবারের জন্য দোয়া সব সময় থাকবে। তোমরা আমাদের সাথেই থাকো। আমি সব সময় আমার পরিবারের সদস্যদের দোয়া করি, তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে আমার আল্লাহ ভালো রাখুক। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিও কী দিই দেখো। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।